ভিউয়ারস, বলিউডের অন্যতম জনপ্রিয় comedy court room drama film হিসেবে সমাদৃত ছবি Jolly LLB. এরই মধ্যে দুটি কিস্তি মুক্তি পেয়েছে ফিল্মটির। মজার বিষয় হলো, দুটি ছবি দারুণ সুপারহিট। এবার আসছে ছবিটির তৃতীয় কিস্তি Jolly LLB 3। এবারের কিস্তিতে থাকছেন Arshad Warsi ও অক্ষয় কুমার। সম্প্রতি প্রকাশ পেয়েছে ছবিটির হাস্যরসে ভরপুর টিজার।
जज है, थोड़ी तो इज्जत कर ले उनकी।
वो तेरा मामा लगता है?
जज साहब मामा कह रहे हैं आपको।
বলিউডের অন্যতম জনপ্রিয় কমেডি ফিল্ম Jolly LLB সিনেমাটির তৃতীয় কিস্তি Jolly LLB 3 ঘিরে আগ্রহের কোনো কমতি নেই দর্শকদের। অবশেষে প্রকাশ পেল ফিল্মটির টিজার। Jolly LLB 3 এর দেড় মিনিটের টিজারে মেরঠের অ্যাডভোকেট জগদীশ ত্যাগী অর্থাৎ জলি তথা আরশাদ এবং কানপুরের জগদীশ্বর মিশ্রা অর্থাৎ দ্বিতীয় জলি তথা অক্ষয়ের দেখা মিলেছে। সৌরভ শুক্লা অভিনীত বিচারপতির চরিত্রটিও যা প্রথম দুই কিস্তিতেই ছিল, তাকেও দেখা গেছে এতে। আবারও সেই কোর্ট রুম ড্রামায় হাস্যরসে ভরপুর রোমাঞ্চকর কোনো এক মামলা নিয়ে লড়বেন দুই জলি। আগামী উনিশ সেপ্টেম্বর মুক্তি পাচ্ছে Jolly LLB 3। গেল বছর সিনেমাটির শুটিং চলাকালীন আইনি বিপাকে পড়তে হয়েছিল অক্ষয় কুমার, Arshad Warsi সহ প্রযোজক পরিচালকদের। আর প্রথম টিজারেই দারুণ সাড়া ফেলে দিয়েছে Jolly LLB 3।